শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এশা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 7:15। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা এই যে দেখো মা পুজোর থালা বাসন মেজে তারপরে ধুয়ে নিচ্ছে। থালা বাসন ধোয়া হয়ে গেছে, এই যে এখানে রেখে দিয়েছে, এগুলো এখন ঠাকুর ঘরে নিয়ে যাবে। এই মাত্রই বোন উঠলো, উঠে এই যে ও গাড়ি করে বাইরে বেরোলো। গাড়িটা মাথার কাছে রাখা থাকে। আর সকালবেলায় কিন্তু সবার কাজ বেশিই থাকে, আর আমাদের তো আরও বেশি, কারণ যেহেতু আমি বোন সেভাবে কিছুই করতে পারি না। তো সেই জন্য মা বাসি কাজ সেরে স্নান সেরে তারপরে পুজোর ঘরে পুজোর কাজটা সেরে নেয়। ভাই সোনাকে সকাল সকাল একটু ভোগ দিলে আর পুজো হলে হলে দেখবে মনটাও ভালো লাগে। আর সকালবেলা পুজো করার পরে অন্নভোগটা বোনই দেয় রান্নাবান্নার পরে। আর রান্নাবান্না ঢুকলে তাহলে একদম কাজ একটা মানে ইয়ে হয়, মানে কাজের ঠিকঠাক সব কিছু হয়। তো সেই জন্যই তো বোন এদিকে উঠে একটু হাত পা নাড়াচাড়া করে রান্নাঘরের দরজাটা খোলা ছিল, সেটা বোন মানে বন্ধ করে দিল। তো বোনের তো ফ্রেশ হয়ে গেছে। তো বোন আবার এদিকে দেখো আমার হচ্ছে ব্রাশটাও নিয়ে আসলো। ও ফ্রেশ হয়ে না ব্রাশটা নিয়ে আসে। ব্রাশটা এখানে রাখলে আমি আবার নিয়ে ব্রাশ করতে পারি, তাহলে আমার সুবিধা হয়। আর আগে জলটা ভরে রাখতো, এখন যেহেতু অনেক ঠান্ডা পড়ে গেছে, আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, মানে তোমরা থাকলে বুঝতে পারবে যে কতটা ঠান্ডা। তো সেই জন্য মা বলে যে উষ্ণ একটু গরম জল করে দেয় তাহলে ভালো হয়। যেহেতু একটুতেই ঠান্ডা লাগার আমাদের ধাত আছে, যেমনও আমার তেমনও বোনের, তো সেই জন্যই আর কি। আর সকালে ট্যাঙ্কির জল মনে হয় বরফ, মানে বরফের জলের মতো আর কি। তো এখন তো সবজি ফ্রিজে না রাখলেও চলে, কিন্তু বাইরে যদি ফ্রিজ মানে সবজি রাখো না, তাহলে না কেমন যেন শুকনো শুকনো হয়ে যায়। তো সেই জন্য মা ফ্রিজে সবজি রাখে, কারণ জানোই তো সবজির যা দাম, বেগুনের যা দাম, সব কিছুরই অনেক দাম। তো আমাদের মানে সব কিছু বুঝেই চলতে হয়। তো যাই হোক, এইদিকে বোন সব কিছু গুছিয়ে রাখে, কোথায় কোন জিনিস ঠিকঠাক আছে সেগুলো একটু দেখে রাখে। আর এদিকে মানে সকালকার খাবার মা টেবিলেই রেখে দেয়। তো বোন আবার একটু জলও খেয়ে নিল। আর আজকে জানো তো একটা ঘটনা আছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
বোন সবজি বানাচ্ছে আজকে, পালং শাক দিয়ে না বড়ি দিয়ে একটা সবজি করবে, বেশ ভালো লাগে এই সবজিটা।
পালং শাক তো শীতে জানোই ভালোই পাওয়া যায়। আর পালং শাক দিয়ে বড়ি দিয়ে এসব রকম সবজি দিয়ে খুব টেস্ট, মানে টেস্ট হয়। আর এবার আমাদের ঠান্ডাতে একদিনও মানে বেগুন পোড়া হয়নি আর কি। বেগুনের দামটা একটু বেশি ছিল, সেই জন্য আনাও হয়নি। তো ভাবলেও যে হচ্ছে রোজ দিন তো বেগুন পোড়া দেওয়া যায় না, তো বোন ভাবলো যে, মাও বললো সবজির মধ্যে একটু বেগুন দিতে, বেগুন দিলে ভালো লাগে। তো মা ওইদিকে সব কিছু মানে ইয়ে করে নিচ্ছে, আর এদিকে বোন সবজিটা বানিয়ে দিচ্ছে। বোন বেগুন বানালে হয়ে যাবে, আর বাকি সবজি বানানো হয়ে গেছে।
হুম। হ্যাঁ।
আর এই যে মা ওইদিকে আমাকে গরম জল দেবে আর কি, সেই জন্য বসাচ্ছে, ইয়ের জন্য বোতলে দেবে। তো এই যে এইভাবে দিচ্ছিস।
হুম।
পালং শাকটা একটু বড় বড় করেই বানিয়েছে, রান্না করলে একদমই গলে যায়। আর শাক আর এই সবজি এইভাবে করে রান্না করলে না বেশ ভালো লাগে শীতের দিনে আর কি। আর এই সবজিটা না মা করে, মানে পালং শাক যখনই ওঠে তখনই মা এই সবজিটা রান্না করে। আর এই সবজিটা খাওয়াও ভালো। একটা কথা কি, শীতের দিনে অনেক রকম সবজি পাওয়া যায়। তো যাই হোক, এদিকে মা আমাকে বোতলে উষ্ণ গরম জল দিল, তো সেটা আমি নিয়ে নিলাম। এখন এই যে যাব ব্রাশ করতে। তো মা ওইদিকে সব কিছু গুছিয়ে নিচ্ছে হাতের কাছে। রান্নার সময় যদি সব কিছু গোছানো থাকে ঝপাঝপ করে কিন্তু রান্নাটা করা যায়। তো এদিকে আমি ব্রাশটাও নিয়ে নিলাম। তো এখন যাই আমি ব্রাশ করে আসি। তো এদিকে বোন আবার আলুটাকে ছিলে দিচ্ছে। নতুন আলু এখনও সেভাবে আনা হয় না, কারণ নতুন আলুর দামটা না অনেকটা বেশি, আর পুরোনো আলুটা মানে অনেক নষ্টটাই বেশি বেরোয়। তো কী করব, কিছু করার নেই। তো এদিকে আলুটা ছিলে বোন চলে গেছে ঠাকুর ঘরে, আর এদিকে মা যে সবজি আর শাকটা সেটা বসিয়ে দিয়েছে। এদিকে সোয়াবিন করবে আলু দিয়ে, আর এদিকে বড়ি দিয়েছে, মাসকলের বড়ি দিয়ে না এটা করলে বেশ ভালো লাগে। তো দেখো একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর দেখতেই মনে হচ্ছে মানে খুব সুন্দর লাগছে, খেতেও দারুণ টেস্ট হয়েছিল জানো তো। এইরকম করে মা করে যখন শীষ পালন হয় তখনও মা এই সবজিটা রান্না করে। তো এটা হয়ে গেছে। তো মা ওইদিকে তো রান্না করছে, বোন তো মানে ঠাকুর ঘরে পুজোর সব কিছু গুছিয়ে নিচ্ছে, তারপরে মা ভোগ বেড়ে দিয়ে আসবে। তো আমি ভাবলাম যে আমি কি করব, যাই একটু বারান্দা থেকে ঘুরে আসি। আর আজকে দুটো পরেছি, একটা মানে ফুলাতা গেঞ্জি টাইপের, তার উপরে শার্ট পরেছি। তো দুটো না পরলে আর চলছে না। আর দেখো আমি এই দরজাটা খুলতে নিয়ে গিয়ে না হাতে একটু মানে লাগলো, আর বলো না, মানে এরকম হয়ে না কাজ করতে অনেকটাই কষ্ট হয়, এখানে লেগে যায় ওখানে লাগে, কি করবো বলো, ব্যথা পাই, কিছু করার নেই। কারণ শীতের দিন দরজা খুলেও রাখা যাবে না। আর মা তো রান্না করছে, মাকে যে বলবো যে মা তুমি একটু দরজাটা খুলে দিয়ে যাও, আবার মাকে উঠতে হবে। তো সেই জন্য আমিই কষ্ট করে একটু খোলার চেষ্টা করি, কিছু করার নেই। এক জায়গায় বসে থাকতে অতটাও ভালো লাগে না, বাইরে বেরোলে বাইরে চারিদিকটা দেখলে মনটা অনেকটা ভালো লাগে। তাও তো ঠান্ডা পড়ে বাইরে বারান্দায় আসাটা অনেকটাই কম হয়ে গেছে, কারণ সেভাবে আসা হয় না, কখন ঠান্ডা লেগে যাবে। তোমরা দেখলেই কদিন আগেই বোনের ঠান্ডা লেগেছিলো, জ্বর, তারপরে হচ্ছে কাশি, এগুলো হলো, সেজন্য ওষুধ খেয়ে আবার সেটা ঠিকঠাক করতে হলো। তো সেটা ভেবে আর আসা হয় না যে না আমারও ঠান্ডা লেগে গেলে আবার সেই ওষুধ খাওয়া, তোমরা তো বুঝতেই পারো। তো এদিক ওইদিকে একটু তাকিয়ে দেখছিলাম, আর বাইরে আসলে না মনটা এত ভালো লাগে, মানে সেভাবে মনে হয় না যে ঘরে গিয়ে বসি। আর ঠান্ডার জন্যই আর ঘরের মধ্যেই বেশি থাকতে হয়। তো যাই একটু কিছুক্ষণ বসে থাকবো, বেশিক্ষণ না। আর আজকে জানো তো ঝলমলিয়ে রৌদ্র উঠেছে, এই রৌদ্রটা উঠলে না দেখলেও মনটা ভালো লাগে। তো এখানে একটু বসে থাকবো, কিন্তু মা ওইদিকে খাবার জন্য বারবার ডাকছে, তো খেয়েও আসতে হবে, অনেক বেলা হয়ে গেছে। এই যে দেখো কত সুন্দর রৌদ্র উঠেছে, রৌদ্রটা দেখলে না মানে মনে হয় যে না তাও ঠান্ডা যতই পড়ুক একটু রৌদ্র উঠলে একটু হলেও দেখলেও শান্তি। তো যাই হোক, বেশিক্ষণ আর বসে থাকবো না। এদিকে এসে আমার ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেছে। তো ব্রেকফাস্ট করে মাকে বললাম, মা জলটা তো আমি ঘরেই রেখে এসেছি, তাহলে আমি গিয়ে ওষুধটা খেয়ে নেই। তো মা বলছে হ্যাঁ বাবা তুমি তাই করো, তুমি ওষুধটা খেয়ে নাও। তো এদিকে ওষুধ খেতে এসেছি, ওইদিকে দেখি বাবাও চলে এসেছে। বোন তো কাজে যাবে, তো যেহেতু বোন গাড়ি নিয়ে যেতে পারছে না, গাড়িটা যে কবে ঠিক হবে সেটাই বসে বসে ভাবি। তো এই যে আমি ওষুধটা এখন খুলে নিচ্ছি, ওষুধটা আমি এখন খেয়ে নেব। তো ওইদিকে বাবাও হচ্ছে এসেছে, বাবা আবার জানো তো দুটো জিনিস নিয়ে এসেছে, সেটা তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও আগে এই যে ওষুধটা খেয়ে নিই। আর জলের গ্লাসটা না অর্ধেক জল রাখাতে আমার অনেকটা সুবিধেও হয়, মাকে বলতে হয় না। আর আমাদের জানো বাজারঘাট তোমাদের না সেভাবে শেয়ার করি না, বলো তো কেন? আমাদের বাজার একদম অল্প করে নিয়ে আসা হয়, আর ওইটুকুন বাজার কি আর তোমাদের দেখাবো। আর একবারে তো বেশি আমরা বাজার করতে পারি না, কারণ তোমরা জানোই জিনিসের যা দাম, যতটুকুনি প্রয়োজন অল্প আলু, ওই দুটো মূলো, একটা বেগুন, ওগুলো দেখাতে নিজেরও খারাপ লাগে। অনেকে দেখি অনেক বাজার আনে, সেগুলো মানে রেখে দেখায়, মানে ভিডিওতেই দেখায়, কিন্তু আমাদের তো আর সেটা হয় না, সেই জন্য তোমাদের সাথে শেয়ারও করা হয় না। তো যাই হোক, দেখো বাবা দুটো গাছ এনেছে, দুটো দু রকম, একটা সবুজ। তোমরা যদি এই গাছ দুটোর নাম জানো অবশ্যই আমাকে জানিও, আমি চিনি না, একদমই নতুন গাছ। বাবাকে বলছি, বাবা তুমি নতুন গাছ এনেছো, সেটা আবার কেমন, এই গাছটা কেমন হবে? বলছে সবুজ গাছটা সুন্দর ফুল ফুটবে, আর লাল গাছটার মানে জানি না ওটাই সেরকম। তো বাবার কাছে শুনলাম, শুনে বললাম ঠিক আছে, যেহেতু আমাদের না টব নেই জানো তো, মাটির টব এর আগে নেওয়া হয়েছিল, সেই টবগুলো পুরো সব ভেঙে গেছে, মানে ওই যে বৃষ্টি, যখন বৃষ্টি হাওয়া ওঠে তখন পড়ে পড়ে ভেঙে যায়, তো টব নিয়ে আসতে হবে। তো দেখা যাক কী করে। তো বাবাকে ওইদিকে গাছগুলো দিয়ে আমি এই যে বাইরে গ্লাসটা রেখে দিচ্ছি।
বাবা দুটো গাছ নিয়ে এসেছে তখন দেখলে, সেই জন্য টব ছিল না, এই যে দুটো টব এনেছে। দেখো টবগুলো খুব সুন্দর, এই যে কালারগুলো বেশ ভালো লাগছে। তো সেই জন্য দুটো টব এনেছে, এই দুটো টবে গাছ লাগানো হবে। যে নতুন গাছগুলো নিয়ে এসেছে সেই গাছগুলো টব কম পড়ে গেছে, এবার চিন্তা করছি মাটি পাবো কই। তো টবগুলো কিন্তু বেশ সুন্দর হয়েছে, দেখেছো, একদম অন্যরকম।
টবগুলো ফুটো ছিল না, এই যে দেখো মা আবার ফুটো করে দিয়েছে, কারণ টবে ফুটো না থাকলে অসুবিধে হয়। তো দেখো কত সুন্দর এখন লাগছে। আর এদিকে তোমাদের এই রান্নাটা দেখানোই হয়নি, সোয়াবিন আলু দিয়ে ঝোল করেছে হালকা পাতলা করে, তো এটা রান্না হয়েছে। আর ওইদিকে হচ্ছে ভাইসোনার ভোগ নিবেদনও করা হয়ে গেছে, বোন প্রসাদ পেয়ে বেরিয়েও গেছে। তো এই হচ্ছে এই ব্যাপার। তো মা আর আমি একটু বাইরে বেরিয়েছি একটু ঘুরতে। আর ওই যে দেখতে পাচ্ছ আমাদের পিছনে এই বাড়িতেও বিয়ে আছে জানো তো, কিন্তু এই বিয়েটা একটু মানে লাস্টের দিকে, তো প্যান্ডেল এখনও করাই আছে। তো দেখো এদিকে আস্তে আস্তে বেশ ভালোই হলো। ভাইয়ের বিয়েতে যেতে পারিনি, মনটা তো একটা খারাপ, যেহেতু আমরা হাঁটতে পারি না, কোথাও তো চাইলেও যেতে পারি না, তো সেটা তো মন খারাপ আছেই। কিন্তু ওই যে বলে না, মন খারাপ থাকলেই কি, দেখো এখানে এসে একটা বিয়ে দেখতে পেলাম, মনটা বেশ ভালো লাগলো। যে যাই হোক সবাই যে একটা আনন্দ করছে সেটা দেখেও ভালো লাগছে। আসলে আমরা না আনন্দ করতে পারলাম, ভাইয়ের বিয়েতে অনেকে যারা যে এসেছে তারা তো সবাই আনন্দ করতে পারছে, আর আমরা তো মানে নিজেরা যদি হাঁটা চলাফেরা করতে পারতাম সেটা কিন্তু ব্যাপারটা একদমই অন্যরকম ছিল। তো যাই হোক এই বিয়েটা দেখে অনেকটা ভালো লাগলো। ভাইয়ের বিয়েতে তো যেতে হবেই, সেটা এখন দেখা যাক কবে যাওয়া যায়। তো দেখো বিয়েবাড়িটা চলে গেল জল ভরতে, তো তাকিয়ে দেখলাম। তো চলে এসেছি বাড়িতে।
এখন ভেতরে যাব, মানে ঘরে যাব, স্নান করিনি, স্নান করব। আজকে একটু দেরি করেই স্নান।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা সন্ধ্যা লেগেছে অনেকক্ষণই, সন্ধ্যা বাতি দেওয়া, ভাই সোনাকে শয়ন দেওয়া সব মানে হয়ে গেছে। আর আজকে যেন সেই আবার আগের মতো আজকে একটা জিনিস এসেছে, মানে বুঝেছো?
খেজুরের অবস্থার মতো।
হ্যাঁ, মানে খেজুরের মতোই পরিস্থিতি। তো সেই জিনিসটা তোমাদের আমি দেখাবো।
আর তোমাদের না অনুরোধ করছি, কে পাঠাও একটু প্লিজ জানাও।
হ্যাঁ, কে আমাকে এইভাবে দিচ্ছ তোমরা প্লিজ একটু আমাকে জানাও। কারণ একটা কথা কি, আমার দেখো একটা কথা কি, যে জিনিসটা নেই, হ্যাঁ তোমরা ভালোবেসে পাঠাও, আমি তাতে অনেক খুশি হই, ঠিক আছে। কিন্তু একটা কথা কি, মানে আমরা যেমন করে কষ্ট করে চলি, তাতে আমাদের কোনো দুঃখ নেই, আক্ষেপ নেই। কিন্তু তোমরা পাঠাচ্ছ সেটাও ঠিক আছে। একটা জিনিস যেটা নেই সেটা মানে পেলে প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে। আর আমার কোনো লোভ নেই, ঠিক আছে?
আর তো এই 17 ইঞ্চিটা খুবই দরকার ছিল।
হ্যাঁ, আমার কোনো কিন্তু লোভ নেই, কারণ আমার যতটুকুন আছে ততটুকুনি আমি কিন্তু খুশি। কিন্তু তোমরা ভালোবেসে যেটা দাও তাতেও আমি অনেক খুশি হয়ে যাই। আর যে জিনিসটা এসেছে আজকে, সেই জিনিসটা কিন্তু আমার নেই, আর এটা কিন্তু খুবই দরকারি একটা জিনিস। তো সেটা কি তোমাদেরকে বলবো, হ্যাঁ আমি তো মানে দেখে, হ্যাঁ
একবার আমাদের বাড়িতে ফেরিওয়ালা আসছিল তো, আমি দেখে খুব নিতে ইচ্ছা করছিলাম, খুব দাম তো, রেখে দিয়েছিলাম।
হ্যাঁ গেল বছর আমরা একটা 17 ইঞ্চি নিয়েছিলাম তো, তো তখন এই জিনিসটা ওনার কাছেই ছিল, কিন্তু ওটা 17 ইঞ্চির থেকে এটার দামটা একটু বেশি, তো আমরা নিতে পারিনি।
হুম।
আজকে আমি দেখে আমি বলছি বাবা, মানে আমাকে আজকে যখন বললো যে আমার হচ্ছে পার্সেল আছে দুটো, তো আমি এখন মানে ভেবে মানে অবাক হয়ে যাচ্ছি। আমার কাছে যেটা আসে আমি জানি যে আজকে এটা আসবে, হ্যাঁ কে পাঠাচ্ছে না পাঠাচ্ছে আমি সবটা জানি।
কে পাঠাচ্ছে না পাঠাচ্ছে।
আমাকে যখন বললো মানে ফোন করে যে আমার নাম নিয়ে যে আপনার নামে দুটো পার্সেল আছে, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। দুপুরবেলা মানে দুপুরের আমি যখন ঘুরে আসলাম মায়ের সাথে, তারপরে বিয়েবাড়ি দেখলাম, একটা বিয়েবাড়িতে যতদূর সম্ভব জল ভরতেই যাচ্ছিলো, দেখে আসলাম বাড়িতে। তো যাই হোক, তারপরে জিনিসটা এসেছে। তো আমি জিনিসটা দেখে না আমি নিজে এরকম অবাক হয়ে গেছি, কি ব্যাপার, মানে গেল বছর আমরা দাম টাম শুনে রেখে দিয়েছি কিন্তু নিতে পারিনি। তো ফাইনালি আজকে সেটা মানে আমার কাছে চলে এসছে, তাও আবার একটা না দুটো, ঠিক আছে, মানে দুটো এসেছে। মানে ভীষণ দেখে তো খুশি হয়েছি, কিন্তু কে পাঠিয়েছে সেটা কিন্তু জানি না। তো এটা একটা মানে অবাক কাণ্ড, ঠিক আছে।
না, মনের মধ্যে কেমন যেন লাগে।
মনের মধ্যে একটা ইয়ে লাগে, মানে কে পাঠাচ্ছে, মানে এরকম একটা লাগে।
হ্যাঁ,
যেমন খেজুর আজ অবধিও বুঝতে পারলাম না কে পাঠালো, ওটা তো খেয়ে দিয়ে হজমই হয়ে গেল, কিন্তু জানতে পারলাম না যে কে পাঠালো।
মানে কে পাঠালো।
আর এই জিনিসটাও আমি মানে ভেবেই পাচ্ছি না যে আমাকে কে পাঠিয়েছে। মানে এই যে মানে সেই মানে আবারও পুনঃ
কি হ্যাঁ পুরানো আবৃত্তি আবার মানে হয়েছে।
পুনরাবৃত্তি হলো, পুনরাবৃত্তি।
হ্যাঁ, যে এই জিনিসটা মানে যে পাঠিয়েছে আমি কিচ্ছু তার জানি না, সে কোথা থেকে পাঠাচ্ছে, সে আমাকে এতটা ভালোবাসে, সে কে, আর এতটা ভালোবেসে আমাকে পাঠিয়েছে, তার মানে তার কথা কিংবা মানে তার মানে কথা বলার ইচ্ছা, কিংবা সে এত সুন্দর জিনিস একটা পাঠিয়েছে, মানে সব কিছু আমার জানার খুব ইচ্ছে থাকে।
সে কে? তার সঙ্গে কথা বলার আমার খুব ইচ্ছা। সে নিশ্চয়ই আমাদের ভিডিও দেখে, দেখে জন্যই তো যে আমাদের জিনিসটা দরকার।
তো দেখে জানে যে আমাদের এটা নেই, হ্যাঁ আমাদের এটা দরকার আর কি, হ্যাঁ জানাবে প্লিজ।
তোমার কাছে অনুরোধ, প্লিজ প্লিজ জানাও তুমি কে।
তো আমি ভীষণ খুশি হয়েছি, জিনিসটা এসেছে, দুটোই খুব সুন্দর হয়েছে। তো তোমাদেরকেও দেখাবো। আসলে কি বলতো, আমি যে কোনো জিনিস আসলে পার্সেল আসলে তোমাদেরকে নিয়েই আমি ওপেন করি, কিন্তু এই যে বললাম না এটা আমরাই জানি না, সেজন্য যেহেতু প্যাক করা আছে সেহেতু আমরা খুলে আগে দেখলাম যে জিনিসটা কি এসছে।
এটা তো আমরাই জানি না যে কি।
তো আমি তো যে কোনো জিনিস আসলেই তোমাদের সাথে শেয়ার না করলে, হ্যাঁ মা ভেবেছিল কম্বল, যে কম্বল এসছে, তারপরে ভাবলাম যে না কম্বল না, তারপরে দেখে বের করে দেখলাম যে এই জিনিসটা।
প্রথমে মা ভেবেছিল কম্বল,
তো কি জিনিসটা সেটা দেখতে হলে মানে সঙ্গে থাকো, মানে সন্ধ্যাবেলা চা টিফিন টিফিন করি, তারপরে তোমাদেরকে দেখাবো। না জেনে আবারও এলো সেই অজানা জিনিস, দারুণ একটা গিফট এবং দারুণ একটা সারপ্রাইজ। চলো তোমাদেরকে দেখাই। সেটা হচ্ছে, এটার নাম যতদূর সম্ভব
কার্পেট।
কার্পেট, হ্যাঁ কার্পেটই বলে।
এটাকে কার্পেটই বলে মনে হয়।
তো দেখো এটা হচ্ছে দুটো এসেছে, এই যে দেখো কার্পেট দুটো এসেছে। এটা হচ্ছে লাল কালার, এই দেখো পুরোটা একটু দেখো তোমরা, খুব সুন্দর।
খুব সুন্দর। এটা একবার আমাদের ঘরের মাপে।
এই যে হ্যাঁ এটা আপনাদের ঘরের একদম মাপের, দেখেছো খুবই সুন্দর।
আমার অনেকদিনকার ইচ্ছা ছিল এই জিনিসটার।
অনেক দিনের ইচ্ছে ছিল। এই যে মা তোমাদের একদম পুরো খুলে দেখাচ্ছে, কারণ এটা প্রচন্ড ভারী, মানে
হুম
হুম,
খুবও একটা ভারী না, কিন্তু আমি দেখাতে পারবো না ওই জন্য মা
তাও ভারী আছে।
হুম।
তাও ভারী আছে আর কি।
আছে অনেকটা চওড়াতেও অনেকটা বড় আছে।
হ্যাঁ হ্যাঁ চওড়াতে। এই যে দেখো মা একদম এই যে এই অবধি হয়েছে। আর দেখো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও।
একদম চওড়াতে।
কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে, আর জিনিসটা খুবই দরকারি কাজে, ঠান্ডার দিনে একদম পারফেক্ট একটা জিনিস যেটা আমাদের কাছে ছিল না, ঠিক আছে। এই যে এটা একটা দেখলে দুটো মানে এসছে, দুটো পাঠিয়েছে। আমি জানি না দিদি ভাই না কাকিমণি না বন্ধু না কে, মানে কে যে আমি সেটাই জানি না।
সে কে, সে কে?
হ্যাঁ সে কে আমি বুঝতে পারছি না।
একটু অনুরোধ তোমার কাছে, তুমি জানাও।
এর আগেও খেজুর এসেছিল, আজও অবধি জানলাম না।
নিশ্চয়ই তুমি আমাদের ভিডিও দেখো, আমি জানি।
হ্যাঁ নিশ্চয়ই বড়।
ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাক
হ্যাঁ এটা ব্ল্যাকের
হ্যাঁ, এটা
এমন হোয়াইট,
মধ্যে।
ব্ল্যাক, তার সঙ্গে সোনালি আছে, সাদা আছে, সোনালি আছে।
সোনালি, রূপালি কালার,
এটা আবার একটু মানে চওড়া,
দুটোই দুটোর কালারটা সুন্দর।
হ্যাঁ, এটা চওড়াতেও বড়,
হ্যাঁ এটা চওড়াতেও লম্বাতেও একটু
হুম,
লম্বাতেও বড়, এই দেখো অনেকটা।
বড়।
এটা বড় ঘরে ডাইনিংয়ে ভালো লাগবে।
হ্যাঁ এই যে দেখো পুরোটা এটা এই ডিজাইনটা, এটাও কার্পেট, কার্পেট দুটোই কিন্তু কার্পেট। এটাও কালারটা খুব সুন্দর, ওটা একরকম এটা একরকম। তো খুব ইচ্ছে ছিল আমাদের কার্পেট নেওয়ার, কিন্তু দামটা বেশি থাকার জন্য আমরা নিতে পারিনি। কিন্তু আমি জানি না সে হচ্ছে ওই যে তোমাদেরকে বললাম দিদি ভাই কাকিমণি না তুমি কে আমি জানি না, এত সুন্দর একটা জিনিস পাঠিয়েছো, খুব পছন্দ হয়েছে। কিন্তু হ্যাঁ যদি একটু জানতাম যে তুমি আমাকে, আমি জানি তুমি আমার ভিডিও দেখো, আমি যদি একটু জানতাম যে তুমি আমাকে দিচ্ছ তাহলে আমি আরও খুশি হতাম। কিন্তু জানি না তুমি কে, কিন্তু জিনিস দুটো খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। আমি জানি না, কিন্তু আমার কাছে আবারও এলো মানে অজানা গিফট আর কি, যেটা আমি জানি না যে কে আমাকে পাঠাচ্ছে, কিন্তু গিফট দুটো খুব সুন্দর হয়েছে। ওই যে তোমাকে মানে যেই হও অসংখ্য ধন্যবাদ, কিন্তু একটু আমাকে বলো যে তুমি কে, তাহলে আমি আরও খুশি হব। যেমন এই যে এই দুটো জিনিস, হ্যাঁ জিনিস দুটো খুবই সুন্দর আর খুবই কাজের, মানে এই ঠান্ডার দিনে এই জিনিসটা সত্যি খুব দরকারি।
আর তোমার পছন্দগুলো খুব সুন্দর।
আর আমাদের কাছে একটা 17 ইঞ্চি গেল বছরই নিয়েছিলাম, কিন্তু কার্পেট ছিল না, কার্পেটের শুধু দামটাই শুনেছি কিন্তু নিতে আর পারিনি। তো যাই হোক এই দুটো দুই রকম, মানে এটা লাল আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, দুটোই খুবই সুন্দর, মানে দুটো আমার খুবই পছন্দ হয়েছে। তো অসংখ্য ধন্যবাদ। আর হচ্ছে কিন্তু আমি আর একটা কথা আরেকবার বলছি যে প্লিজ তুমি একটু বলো, তাহলে আমার মন আরও ভালো লাগবে আর আমি আরও খুশি হব, এইটুকুনি শুধু বলো। আর তোমাদের ভালোবাসা থাকলে সব থেকে বেশি খুশি। গিফটে কি আছে বলো তো, মানুষের ভালোবাসাটা সব থেকে বড়। হ্যাঁ হয়তো ছোট থেকে জানতাম যে আমরা কোথাও গিফট পাই না, আমাদেরকে কে গিফট দিবে, মানে এরকম একটা আক্ষেপ। দেখো প্রত্যেকটা মানুষেরই ছোট হলেও সেটা কিন্তু বিশাল আনন্দের। আর তোমরা তো জানোই আমরা অল্পেতে কতটা খুশি থাকি, আমাদের অনেক বড় বড় কিছু দরকার নেই, আমাদের অল্পেতেই আমরা খুশি হয়ে যাই।
আজ আমরা এরকম হচ্ছে জন্য কত মানুষের কত অবজ্ঞা অবহেলা পেয়েছি, আজ তোমরা আমাদেরকে এত ভালোবাসো।
হ্যাঁ কত অবজ্ঞা অবহেলা, হ্যাঁ এত ভালোবাসো। আমরা ছোট থেকে অনেক কিছু শুনতে শুনতে আমরা বড় হয়েছি, কিন্তু আজকে তোমাদের ভালোবাসাতে না মনে হয় তখনকার দিনগুলো যে আমরা কাটিয়ে উঠেছি, সব কিছু যে আমরা নিজেদের মধ্যে রেখেছি এবং তার সব তাচ্ছিল্য যে আমরা মানে পার করে বড় হয়েছি, এটা কিন্তু আমাদের কাছে অনেক। আজকে যদি আমরা বড় না হতাম, আজকে যদি ভিডিও জগতে না আসতাম, তাহলে কি আমরা জানতে পারতাম যে তোমরা আমাদের কতটা ভালোবাসো, আমাদের দুই বোনকে, আমার বাবা মাকে, আমাদের পুরো পরিবারকে তোমরা কতটা ভালোবাসো। তোমাদের এই ভালোবাসাটা আমার কাছে সত্যি অনেকটাই আনন্দ দেয়। এবং কি বলতো, এই যে জিনিসগুলো যেগুলো না আমার কাছে নেই, আজকে দেখো আজকে আমার ঘরে এই যে তোমাদের ভালোবাসায় পর্দা বলো, এই যে কেটলিতে আমরা গরম জল করি, তারপরে এই যে বেড কভার, তারপরে এই যে আমার সাজের জিনিস, মানে আমার মানে অনেক মানে অন্যের কাছে যে গিয়ে বলতে পারবো, মানে আনন্দে আমার ভাষায় হারিয়ে যাচ্ছে যে বলতে পারবো যে না আমার কাছেও আছে এই জিনিস। যেমন রিং লাইট, যেমন এই যে শীতের সোয়েটার, মানে এক এক সময় এক এক রকম। আগে তো ধরো যদি কোথাও যেতাম, বাড়িতে যেই সোয়েটার পরে থাকতাম, যদি কোথাও ভাবতাম যে যেতে হবে, সেটা ধুয়ে কেচে শুকিয়ে তারপর আবার সেটা পরে যেতাম। কিংবা জামাও আগে মানে ছিল না সেইভাবে, কিন্তু এখন সেটা বলতে পারবো যে না আমার সোয়েটারও আছে, আমার জামাও আছে, আবার যতটুকু মানে সমাজে চলতে গেলে যতটুকুনি জিনিসের প্রয়োজন হয় সেটাও আজকে তোমাদের ভালোবাসাতে আমার কাছে আছে। তো যাই হোক, কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানাবে, আর একটু আমাকে জানিও সে কে, ঠিক আছে, সে কে আমাকে একটু জানিও। তো আজকের ভিডিওটা এই অবধিই রাখছি, আজকের ভিডিওটা রাত্রি অবধি নিয়ে যাচ্ছি না, রাত্রে তো শুধু খাওয়া দাওয়া করবো আর শুয়ে পড়বো, আর তো কোনো কাজ নেই। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, আজকে হচ্ছে আমার মামাতো ভাইয়ের বিয়ে, আজকে আমরা যেতে পারিনি, ঠিক আছে।
আর।
তো কালকে মানে কালকের দিনটা অনেকটা চাপের দিন আছে, এবং কালকের দিনটা যে মানে কিভাবে পার করবো এটাই ভাবছি, কারণ কালকে অনেকগুলো কাজ আছে এবং কালকে কি করছি না করছি পুরো ভিডিওটা দেখতে থাকো। আর মামার তো ভাইয়ের বিয়েতে কবে যাচ্ছি, কি করছি, এগুলো সব কিছু তোমরা ব্লগের মাধ্যমে জানতে পারবে। তো সেই জন্য ব্লগগুলো ফলো করতে হবে।